প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশ ডাক বিভাগে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা বিভাগে এবং বরিশাল বিভাগে এবং ঢাকা ফরিদপুর অঞ্চলের কিছু কিছু অঞ্চলের এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। তো এখানে আপনারা সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু অনেক বড় বড় পোস্টে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনার যোগ্যতা এখানে এসএসসি এইচএসসি আপনারা পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে যে সবচেয়ে বেশি নিবে মেল ক্যারিয়ার, এখানে 126 পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মেল ক্যারিয়ার 126 পদে। আর এখানে খুলনা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন, রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার বাসীগণ এখানে আবেদন করতে পারবেন 126 পদে। এই সকল বিভাগের এবং এই জেলাসমূহ বাদে অন্য জেলায় প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। তারপর এখানে প্যাকার নিবে 26 পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানেও কিন্তু খুলনা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার 30 পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আপনারা খুলনা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর এখানে অফিস সহায়ক আপনারা 16 জন পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে খুলনা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে এখানে নেবে পরিচ্ছন্নতা কর্মী 10 জন, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে 80% এখানে জাত হরিজনদের জন্য বরাদ্দ রাখা হবে। তো এখানে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর নেবে রানার ৮৬ পদে। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এই ৮৬ পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র খুলনা বিভাগের এই সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে নিরাপত্তা প্রহরী নিবে ৭ জন। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে আপনার খুলনা বিভাগের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন নিরাপত্তা প্রহরীর পদে। এখানে পোস্টম্যান নিবে ১২ পদে, আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার বাসিন্দা করে এখানে আবেদন করতে পারবেন। তারপরে মেইল গার্ড নেবে ৫ জন। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগ, রাজশাহী বিভাগে, রংপুর বিভাগ এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে নেবে স্টাম্প ভেন্ডার নেবে ২ জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে কার্পেন্টার নেবে একজন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে ৩ জন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার ইংরেজিতে এবং বাংলায় যথাক্রমে ২০ ও ২০ শব্দের গতি থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে ৩ জন, এখানে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। আর এখানে ড্রাইভার নিবে ৪ জন, এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে মেইল অপারেটর নিবে ৫৩ পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তাহলে আপনার ৫৩ পদে মেইল অপারেটরে এই পদে আপনার আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই ৫৩ পদে। তারপরে নিবে পোস্টাল অপারেটর ১০৪ জন।
আমি আবারও বলছি, পোস্টাল অপারেটর 104 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে আপনি ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এখানে খুলনা বিভাগের জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মানে সকল জেলা। তবে ঢাকা বিভাগের শুধুমাত্র ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তাছাড়া অন্য জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। তারপরে ড্রাফটম্যান নেবে 2 জন এখানে, তারপরে কম্পাউন্ডার ফার্মাসিস্ট নেবে একজন, টেকনিশিয়ান নেবে একজন, উচ্চমান সহকারী নেবে 5 জন, তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 3 জন। এখানে কিন্তু আপনার দ্বিতীয় শ্রেণীতে বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলা প্রার্থীগণ আমি উল্লেখ করেছি। এর বাইরে কিন্তু অন্য জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না কিংবা অন্য বিভাগের প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র এখানে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনার আওতায় কিংবা আপনারা যে সকল জেলা উল্লেখ করা আছে এবং বিভাগ উল্লেখ করা আছে সেই সকল বিভাগের কিংবা জেলা প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আর এখানে সর্বমোট কিন্তু 505 পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এটি আপনার বয়স সর্বনিম্ন 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। 25শে ফেব্রুয়ারি 2025 তারিখ অনুযায়ী আপনার বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার pmgsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি পূরণ করতে হবে। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ 25 ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে এবং শেষ হবে 20শে মার্চ 2025 এখানে 17টা পর্যন্ত, মানে বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে আপনার আবেদন করতে হবে এবং পরীক্ষার ফি বাবদ 1 থেকে 12 নম্বর ক্রমিকের জন্য এখানে 112 টাকা খরচ হবে এবং 13 থেকে 25 নম্বর ক্রমিকের জন্য আপনার 56 টাকা পরীক্ষার ফি বাবদ এখানে খরচ হবে। ঠিক আছে, তো আপনার দেখে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করবেন এবং প্রথম দিকে আবেদন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি এখানে বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চলের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে আলোচনা করেছি। এই সার্কুলার বিষয়ে যদি আপনার কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার তথ্যটি লিখে দিবেন, আমি সময় করে আপনার এটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।